Please like, comment and subscribe my YouTube channel. তো বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি এই দুর্দান্ত স্বাদের সুজির হালুয়া রেসিপি নিয়ে। এটি খুবই ঝরঝরে হয়, খুব কম সময়ে বানানো যায়, বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে এতে পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম আর দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিচ্ছি কিশমিশ। এটাকেও হালকাভাবে, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। যখন দেখব গায়ে একটু রং চলে এসছে তখন এটাকে নামিয়ে নেব। তারপর নেব এখানে কিছুটা কাজু। কাজুর পরিমাণটা একটু বেশি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। কাজুটাকেও আমি মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপর আবার কড়াইতে কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিলাম। তারপর এতে দিচ্ছি সুজি। এখানে 100 গ্রাম আমি সুজি নিয়েছি। সুজিটা যত ভালো করে ভাজা হবে সুজির হালুয়া রেসিপিটা ততটাই সুন্দর হবে খেতে। তোমরা বাড়িতে একবার এরকমভাবে বানাবে, দেখবে সুজিটা খুবই ঝরঝরে হচ্ছে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ঠিক এরকম ব্রাউন করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে আমি পিওর গরুর দুধ এক বাটি নিয়েছি আর পরিমাণ মতো দিয়ে আমি কিছুটা কিছুটা দিয়ে ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশালে দেখবে সুজিটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। 100 গ্রাম সুজিটা দেখবে দ্বিগুণ ফুলে গেছে। আর ঠিক এইভাবে কিছুটা কিছুটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। হাতে একটু টাইম নিয়ে সুজিটাকে ভালো করে রান্না করলে দেখবে সুজিটা খেতেও খুব সুন্দর হচ্ছে, বাড়ির সকলেও খুব পছন্দ করবে। আর এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো তেমন দেবে। দিয়ে আমি ভালো করে সুজির সাথে ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা সুজির সাথে ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ আমি এইভাবে নাড়িয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি খুব ভালোভাবে আর একবার ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব সুন্দর হয়, বাড়িতে একবার তোমরা বানিও। তারপর এতে যে আমি আগে থেকে কিশমিশ আর কাজু বাদামটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমি ভালো করে সুজির সাথে আর একবার ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে সুজিটা ফুলে গেছে আর এখনই সুজিটা কতটা ঝরঝরে ভাব চলে এসছে আর কতটা লোভনীয় দেখতে লাগছে। তারপর আমি তিনটে এখানে এলাচ দিয়ে দিলাম। এলাচ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে আমি কারি পাতা ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কতটা সুন্দর ঝরঝরে হয়েছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে বাড়িতে একবার তোমরা ট্রাই করো আমার এই রেসিপিটা দেখে, দেখবে বাড়ির সকলের খুব পছন্দ হয়েছে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা!